ভাইয়ারা আমার, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারুনের কাছে গেল যাকাত আদায় করার জন্য, কারুন যখন যাকাত দিতে অস্বীকার করল, আল্লাহ রাব্বুল আলামিনের গজব যখন কারুনের উপরে নাজিল হইল, যখন তার সহায় সম্পত্তি সহ যখন কারুন মাটির নিচে যখন যাতে যখন শুরু করে দিল, ভাইয়ারা আমার, এমন সময় আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন রওনা হয়ে গেল পিছন দিকে, তখন কারুন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ভাই ভাই বলে ডাকতেছিল। ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলল, মুসা, ও মুসা, তুমি যখন কারুনের কাছে গেলে যাকাত আদায় করার জন্য, যখন সে অস্বীকার করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার পক্ষ থেকে কারুনের উপরে যখন গজব নাজিল করলাম, আর কারুন যখন তার সহায় সম্পত্তি সহ যখন মাটির নিচে ডাবতে লাগলো, এমন সময় তার ধ্বংসের মুহূর্তে সে যখন তোমাকে ভাই ভাই বলে চিৎকার করতেছিল, ও মুসা, বলো দেখি কতবার কতবার তোমাকে ভাই ভাই বলে চিৎকার করে ডেকেছিল? ভাইয়ারা আমার, এমন সময় আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, ওগো আল্লাহ, আমার জানা নাই, আমি তো গণি নাই যে আমাকে কতবার সে ভাই ভাই বলে চিৎকার করে ডেকেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও মুসা, এই কারুন তোমাকে 40 বার পর্যন্ত ভাই ভাই বলে চিৎকার করে ডেকেছে। সুবহানাল্লাহ। ও মুসা, তুমি ভালো করে শুনে রাখো, এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বলল, এই যে কারুন তোমাকে ভাই ভাই বলে ডাকতেছিল, ভাই ভাই বলে যখন ডাকতেছিল মুসা রে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিন তখন মুসার জবানের দিকে, আমি তখন কারুনের জবানের দিকে তাকিয়েছিলাম। ও মুসা, তোমাকে যখন সে ভাই ভাই বলে ডাকতেছিল, আমি তার জবানের দিকে তাকিয়েছিলাম, দেখি আমাকে আল্লাহ বলে একবার ডাক দেয়নি। মুসা রে, 39 বার তোমাকে ভাই ভাই বলে ডাকার পরে যদি এই কারুন একবারও আমাকে 40 বার, 39 বার ডাকার পরে 40তম বার যদি সে আমাকে আল্লাহ বলে ডাকতো, ও মুসা, তুমি ভালো করে শুনে রাখো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কারুনের জিন্দেগির সব গুনাহ মাফ করে আমার কারুনকে আমার রহমতের কোলে উঠায় নিতাম। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, কেননা আল্লাহ রাব্বুল আলামিন সব সময় বান্দাকে কেমন করে মাফ করে দিবে, বান্দা যদি গুনাহগার হোক না কেন, একটা কাফেরের দিকেও আল্লাহ রাব্বুল আলামিন সব সময় তাকায় থাকে, ওই কাফেরটাকে কেমন করে মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন তার রহমতের কোলে উঠায় নেবে।